হ্যালো ভিউয়ার্স, HSC 2025 সালের রেজাল্ট কবে দেওয়া হবে সর্বশেষ আপডেট জানাবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। এবারের এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ হতে পারে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে। শুক্রবার ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি আহ্বায়ক অধ্যাপক SM Kamal Uddin Haider এই তথ্য জানান। তিনি বলেন, পাবলিক পরীক্ষায় আইন অনুযায়ী লিখিত পরীক্ষা শেষ হওয়ার ৬০ দিনের মধ্যে ফল প্রকাশ করার বাধ্যবাধকতা রয়েছে। সেই অনুযায়ী আগামী ১৯ অক্টোবরের মধ্যে ফল প্রকাশ করতে হবে। তিনি বলেন, আশা করছি এই সময়ের মধ্যেই এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। এবার এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছিল গত ২৬ জুন, যা শেষ হওয়ার কথা ছিল ১৩ আগস্ট। কিন্তু কয়েকটি বিষয়ে পরীক্ষা স্থগিত করে পুনরায় সূচি প্রকাশ করে পরীক্ষা নেওয়া তা শেষ হয় ১৯ আগস্ট। চলিত বছর ১১টি শিক্ষা বোর্ডের অধীনে অংশ নিয়েছিলেন মোট ১২,৫১,১১১ জন শিক্ষার্থী। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন আগামী ১৯ অক্টোবরের মধ্যে কিন্তু ফল প্রকাশ করা হবে। এর আগেও কিন্তু ফল প্রকাশ করা হতে পারে। তো শিক্ষা বিষয়ের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।